সাহেব ধিক ধিক ধিক্কার। স্যারের ওপর অপমান মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এমপি সাহেব হাই হাই।
মুর্শিদাবাদের সাগরদিঘির কাবিলপুরে ফের উত্তাল জনতা। দীর্ঘদিনের রাস্তা সংস্কারের দাবিকে কেন্দ্র করে শুক্রবার সন্ধ্যা থেকে শুরু হয়েছে তীব্র আন্দোলন। সাংসদ খলিলুর রহমান ও প্রশাসনের ভূমিকা ঘিরে ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্র সমাজ। স্থানীয় সূত্রে জানা যায়, কাবিলপুরের বেহাল রাস্তা সংস্কারের দাবিতে এর আগেও একাধিকবার বিক্ষোভে সরব হয়েছেন বাসিন্দারা। গত চব্বিশ আগস্ট সাংসদ বৈঠকে প্রতিশ্রুতি দিয়েছিলেন ওই রাস্তা পিডব্লিউডির আওতায় আনা হবে, কিন্তু শুক্রবার জেলা প্রশাসনিক ভবনে বৈঠকে হঠাৎই জেলা শাসক জানান কাবিলপুরের রাস্তা পিএনআরডির অধীনে থাকবে। এই সিদ্ধান্তে ক্ষুব্ধ ও হতাশ হন এলাকার প্রতিনিধিরা। অভিযোগ, বৈঠক শেষে কাবিলপুর হাইস্কুলের সহকারী শিক্ষক মুর্শিদ সারোয়ার জাহান সাংসদের কাছে অনুরোধ জানাতে গেলে সংসদের নিরাপত্তা রক্ষীরা তাকে জোর করে সরিয়ে দেয়। ঘটনাটির ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তে ক্ষোভে ফেটে পড়েন ছাত্র যুব সমাজ। শনিবার সকাল থেকে কাবিলপুর হাইস্কুলের গেটে হাজারো ছাত্রছাত্রী বিক্ষোভে সামিল হন। হাতে প্ল্যাকার্ড, কণ্ঠে স্লোগান, শিক্ষকের অপমান আমরা সইব না, রাস্তা মেরামত নয়, চাই পুনর্নির্মাণ। এ দাবিতেই মুখের হয়ে ওঠে এলাকা। প্রতিবাদে যোগ দেন শিক্ষক মহল ও স্থানীয় বেসরকারি প্রতিষ্ঠানের পড়ুয়ারা। সুশীল সমাজের দাবি, আগে রাস্তা পরে ভোট। তাদের হুঁশিয়ারি, আগামী ছাব্বিশে নির্বাচনের আগে রাস্তা সংস্কারের কাজ শুরু না হলে ভোট বয়কটের পথে হাঁটবেন কাবিলপুরবাসী। শুক্রবার সন্ধ্যায় মেরামতের মিছিল শুক্রবার সন্ধ্যায় মোমবাতি মিছিল, টায়ার জ্বালিয়ে পথ অবরোধ এবং সাংসদকে ধিক্কার জানিয়ে উত্তাল হয় গোটা কাবিলপুর। অভিযোগ উঠেছে, গণ আন্দোলনের প্রশ্নে প্রশাসনের নীরবতা এবং সংসদের নিরাপত্তা রক্ষী অশালীন আচরণই পরিস্থিতিকে আরও জটিল করেছে। স্থানীয়দের আশঙ্কা, এ ক্ষোভ যে কোনো সময় আরও বড় আকারের আন্দোলনের বিস্ফোরণ ঘটাতে পারে। এদিকে সাংসদ খলিলুর রহমান এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি। প্রশাসনের নীরবতায় ক্ষোভ আরও বাড়ছে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। এখন নজর কাবিলপুরবাসীর দীর্ঘদিনের রাস্তা দাবি কি পূরণ হবে, নাকি এই বিক্ষোভের রূপ নেবে ভোট বয়কট।
এমপি সাহেব ধিক ধিক ধিক্কার। স্যারের ওপর অপমান মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এমপি সাহেব হাই হাই। এমপি সাহেব হাই হাই। সুশীল সমাজের অপমান মানছি না, মানবো না। অবিলম্বে ক্ষমা চাইতে হবে।
কারণ একটাই, আমাদের মাননীয় সম্মানীয় স্যার কাবিলপুর হাই স্কুলের সহকারী শিক্ষক বাবু স্যার, তিনাকে এমপি সাহেব ডেকেছিলেন ডিএম অফিসে কাবিলপুরের রাস্তার জন্য। কিন্তু কালকে খলিল সাহেব যে ব্যবহারটা করলেন আমাদের স্যারের সঙ্গে, যেটা অবাঞ্ছনীয়, আমরা কল্পনার বাইরে, সেটার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। এবং তার সাথে যিনি এই অপমানটা করেছেন খলিল সাহেবের সিকিউরিটি, তার আমরা পদত্যাগ চাইছি, আমরা সিকিউরিটির পদত্যাগ চাইছি। এবং তার সাথে খলিল সাহেব যাতে এই রাস্তাটা পিডাব্লিউডি করে তার মান সম্মানটা রক্ষা করে। আমার নাম মানিরুল ইসলাম, আমি একজন প্রাইভেট স্কুলের সহকারী শিক্ষক।
আমাদের সকলেরই রাস্তা দরকার আছে এবং এখানে বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা সকলের রাস্তার প্রয়োজন। সেই রাস্তার একটা দাবি নিয়ে আমাদের সম্মানীয় বাবু স্যার সারোয়ার জাহান স্যার যিনি গিয়েছিলেন সে দাবি নেওয়ার জন্য, তাকে এই যে হেনস্থা করা হয়েছে তার প্রতিবাদে আমরা আজকে ছাত্র সমাজ কোচিং সেন্টার স্মার্টের পক্ষ থেকে আমরা তার ধিক্কার বা প্রতিবাদ মিছিলের আয়োজন করা- করেছি আমরা।
আপনি একজন শিক্ষক হিসেবে কেমন শিক্ষক? আপনি একজন শিক্ষক হিসেবে
বাবু স্যার শিক্ষক হিসেবে সবারই প্রিয়। শুধু বাবু স্যার কেন, এখানে আমাদের ভারতবর্ষের যে কোনো প্রান্তের একজন শিক্ষককে অপমান করা আমরা মোটেই সহ্য করতে পারি না। তার প্রতিবাদে আমরা এই আজকে আমরা ছাত্র সমাজ বা জাতির তার আমরা প্রতিবাদ সভার আয়োজন করেছি।
আপনার নাম?
আমার নাম এমডি মহিউল ইসলাম।